গাইস, এর সঙ্গে যে ফ্রিটা এসছে তো হেয়ার মাস্ক, মানে আমি এর আগে হেয়ার মাস্ক কোনোদিন ইউজ করিনি, তো এবার করব, দেখা যাক। হ্যালো গাইস, আজ এসছে আমার নাইকা থেকে একটা পার্সেল, আমি তাই জন্য ভীষণ খুশি। চলো পার্সেলটা আনবক্স করে নিই। এই হলো সেই খুশির ভান্ডার। কই সরো। ওহো, এটা তো ফ্রিতে এসছে।
হ্যাঁ।
এটা কি দেখাবো? স্পঞ্জ, এটা ফ্রি, এটা আর এটা ফ্রি, এটা কি জানি না।
Face mask.
বাবা, এই তো অনেকগুলো।
হুম,
ও হেয়ার মাস্ক, ও বাবা, নারিশিং মাস্ক। ঠিক আছে, দেখছি পরে। বাহ, ও বাবা গো, ওয়াও।
সবটি কাজগুলো হবে।
আচ্ছা, এইটা মার্সের ডাবল ট্রাবল মাস্কারা, এটা নাকি খুবই ভালো। এটা আমার ময়শ্চারাইজার, এটা আমার কাজল, ফেভারিট ফেভারিট কাজল। क्या है क्या है? ও মিনিমালিস্টের ভিটামিন সি। এটা হচ্ছে আমার সানস্ক্রিন, সবসময় ফেভারিট। এটা যেন ছোট হয়ে যাচ্ছে দিন দিন। আর এটা হচ্ছে সেই ফাউন্ডেশন যার অনেক রিভিউ দেখেছি, ফরএভার 52 প্রো ফাউন্ডেশন। এটা আমার শেড হচ্ছে হানি, দেখা যাক কেমন কি হয়। আর এটা তো শেষ।